নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কবি শ্রীমতী কেকা ঘোষ রায়ের লেখা হারানো ছন্দ কাব্যগ্রন্থটি পাঠপ্রতিক্রিয়া। আমি আপনাদেরকে এই বইটির থেকে কিছু কবিতার কিছু অংশ পড়ে শোনাচ্ছি। সুখের পলক কবিতায় কবি বলেছেন, পরাজিত হৃদয়গুলো একটু সুখের আশ্বাসে হাতড়ে বেড়ায় সেই চেনামুখ বিষাদ ঘেরা প্রশ্বাসে। আবছা হাওয়া স্মৃতির পাতায় মুখগুলো যেই দেয় উঁকি, পাথর চাপা বুকের মাঝেও সুখের পালক ছোঁয় আঁখি। ইচ্ছেপূরণ কবিতায় কবি লিখেছেন, মনে পোষা স্বপ্নগুলো হাতছানি দেয় বারে বারে, মরীচিকার মতোই কেবল ছুটে চলি ছুঁতে তারে। সময়ের আবরণে স্বপ্নরা রূপ বদলায়, আগামীও ঘুমোয় তখন অতীত হয়ে হলুদ পাতায়। ভবিতব্য কবিতায় কবি লিখেছেন, জীবনের সব মায়ার বাঁধন ছিঁড়ে একদিন যেন সকলের যেতে হবে, তবে কেন করি এত হিসেব নিকেশ, জীবন নিয়ে জুয়া কেন খেলি তবে, যার তরে যতটুকু আছে মাপা, হিসেবে তার হবে না তো গরমিল, তাই প্রাপ্তি যা কিছু সাদরে গ্রহণ করে চলো ভরে নেই জীবনের তহবিল। কৃত্রিমতা মোড়কে তিনি লিখেছেন, কৃত্রিমতার অলঙ্কারে আজ আবেগ বিজ্ঞাপনী, আন্তরিকতা রয়েছে ফসিল মৃতবৎ মনোভূমি। হারানো ছন্দ যেন আমাদের জীবনের একটি ক্যানভাস, যাতে কবি কেকা ঘোষ রায় তার লেখনীর মাধ্যমে চিত্রিত করেছেন মনের আবেগ, আর্তি, ভালোবাসা, বিরহের অনুষঙ্গ। অত্যন্ত সহজ সাবলীল ভাষায় উঠে এসেছে আমাদের দৈনন্দিন জীবনের প্রতিচ্ছবি। শব্দচয়নের পারদর্শিতার জন্য কবিকে কুর্নিশ জানাতেই হয়। শুভেচ্ছা রইল কবির জন্য। বন্ধু, আজ এ পর্যন্তই। আমি আগামী আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।